এখন রাত্রি সাড়ে নটা বাজে। আমার কোয়াটার থেকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। দশটার থেকে নাইট শিফট ডিউটি চালু হবে, সবাই ডিউটিতে যাচ্ছে। কোম্পানির তরফ থেকে কোয়ার্টারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর কোয়ার্টারে কোম্পানির সব এমপ্লয়ি থাকে, সবাই সবার সঙ্গে কথা বলে, মেলামেশা করে। সবথেকে মজার কথা হলো কোয়ার্টারগুলো দেখতে একই রকম। নতুন কেউ এলে সেই পুরো ক্যাম্পাস ঘুরে বেড়ায়, খুঁজে পায় না। আমি এখনও পর্যন্ত কেউ যদি কোয়ার্টারের নাম্বার জিজ্ঞেস করে এই কোয়ার্টার নাম্বারটা কোন দিকে আছে, আমি বলতে পারি না।